ভাড়া কি 150 টাকা হয়?
হ্যাঁ হ্যাঁ, কয় কি? তোরে আমি জুতা মাইরা লম্বা করুম। এই জামাই মূর্তির মতো খাড়ায় সরে কিছু কও না কে? এই পোলা আমার কাছে বেশি টাকা ভাড়া চাইতাছে।
ভাই কিছু মনে করবেন না। আলিফ, তুমি ওনাকে 200 টাকা দিয়ে দাও।
এই মাতব্বর হয়ে গেছো? হ্যাঁ, 200 টাকা দিয়ে দিলা। ওই রেনু, তোর বাড়িতে নতুন মাতব্বর কে রে? অটোওয়ালার সামনে আমারে অপমান করে। এর একটা বিহিত না করলে আমি তোর বাড়িতে থাকুমই না। এই নাও।
কত দিলেন?
150 টাকা।
আপনি আমারে দুনিয়ার বেবাক পথ ঘুরাই আয় না, ভাড়া কি 150 টাকা হয়?
কি কইয়া উঠাইছিলা? 150 টাকা কইছিলা না? তাইলে এখন 200 টাকা চকে।
নানি দিয়ে দাও না, 50 টাকাই তো, গরিব মানুষ।
একটা সর মারমু। এই 50 টাকা কি গাং দিয়া বাইসা আসে?
দেখেন, আপনার এত কথা শুনুনের আমার টাইম নাই, আপনি আমার টাকা ফেলান তাড়াতাড়ি।
এক টাকাও দিব না, তুই যা পারস করগা যা।
আমি কি করুম? আমি কি করুম? আমি কিছুই করুম না। যতক্ষণ আপনি আমার টাকা না দিবেন আমি এই বাড়ি ছাইরা যাব না। এই টাকা নেব না।
ওই কেরা কই আসছে?
নানি তুমি খামোখা গ্যাঞ্জাম করতেছো।
আম্মা কি হইছে? এত চিল্লাচিল্লি কিসের?
এতক্ষণ ধরে চিল্লাইতাছি, শোনো না না, এই পোলা আমার কাছে বেশি টাকা ভাড়া চাইতাছে আর তুমি আইসা কইতাছো যে আমি চিল্লাইতাছি কে?
মা টাকাটা দিয়ে দাও না। কত টাকা? আমি দিয়ে দিব নে।
দিয়া দিমু মানে? ওই আমারে গাড়িতে উঠানোর সময় কইছে 150 টাকা, এখন এহেনে আয় কইতাছে 200 টাকা, এখন কইতাছে ভাড়া না দিলে বলে হেন থেকে যাইবই না।
হ্যাঁ ভালোই তো, একটা কাজের লোক পায়ে গেলাম ফিরি ফিরি। এই তোমার বাড়ি কই?
যে স্যার, আমার বাড়ি শিকারিপাড়া।
হ্যাঁ শিকারি পাড়া, বুঝতে পারছি। এই জন্যে তুমি আমার শাশুড়ি আমারে শিকার করতে চাইতেছো তাই না?
বাবা কি হয়েছে?
আরে দেখ না, এই যে এই অটোওয়ালা তোর নানির সাথে টাকা নিয়ে গন্ডগোল শুরু করছে।
এই সমস্যা কি তোমার?
আপনার ভাড়া কত?
আমার ভাড়া 200 টাকা।
আই সামরা, তুই আমারে 150 টাকা করে গাড়িতে উঠাইছস না?
আপনি যে আমারে এই দুনিয়ার বেবাক জায়গা ঘুরাইয়া আমারে নিয়ে আসলেন, এইটার কি হইব?
তুই তো ঠিক মতো রাস্তাই চিনস না।
আমি রাস্তা চিনুম কেমনে? আপনি এই মোড়ে দাঁড়াবেন, সেই মোড়ে দাঁড়াবেন, পান খাবেন, চা খাবেন, আমার কত টাইম নষ্ট হয়েছে আপনি কি এটা জানেন? এতক্ষণে আমি মিনিমাম 4টা টিপ মারতে পারতাম। এখন ন্যায্য ভাড়া হয় 500 টাকা। অত কথা কওনের কাম নাই, আপনি দেন আমার 500 টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ, কয় কি? তোরে আমি জুতা মাইরা লম্বা করুম। এই জামাই মূর্তির মতো খাড়ায় সরে কিছু কও না কে?
ভাই কিছু মনে করবেন না। আলিফ, তুমি ওনাকে 200 টাকা দিয়ে দাও।
ঠিক আছে।
এই মাতব্বর হয়ে গেছো? হ্যাঁ, 200 টাকা দিয়ে দিলা। ওই রেনু, তোর বাড়িতে নতুন মাতব্বর কে রে? অটোওয়ালার সামনে আমারে অপমান করে। এর একটা বিহিত না করলে আমি তোর বাড়িতে থাকুমই না।
মা থামো তো। এই আলিফ, ব্যাগটা নে।
জি মা।
চল মা চল।
আই নুপুর চলো।
মাতব্বর হয়ে গেছে গা। হ্যাঁ, মুরব্বি গোপরে দিয়ে টাকা দেয়, আমারও 150 টাকা কই আনছে। আচ্ছা, কারি বিয়া করাইছস? হ্যাঁ, বেয়াদব একটা। আমার থেকে অটোওয়ালা বড় হয়ে গেল, আমার উপরে দিয়া কথা কয়। আমি অটোওয়ালারে ঠিক করছি 150 টাকা দিব না, টাকার গরম দেখাইলো, টাকার গরম দেখাইয়া 200 টাকা দিয়া দিল। কোন নবাবের বেটি?
আম্মা, সেই জন্যই তো আপনার আমি ডাকছি। রেনু, তুমি কিছু কও না কেন?
বলতেছি মা, আসলে এই বউটারে নিয়ে না আমরা খুব যন্ত্রণার মধ্যে আছি।
তাইলে এখনো ঘরে রাখছস কে? বাইর করে আর দাস নাই কে? হ্যাঁ, খারা আমি দেখতাছি। আলিফ, আলিফ, হে নাই
কি হয়েছে নানি, চিল্লা চিল্লি কেন করতেছো? কি বলবো বলো?
তোর বউরে জিগা, আমার থেকে কি অটোওয়ালা বড় হয়ে গেল?
নানি তুমি এখন এটা নিয়ে পড়ে আছো, বাদ দাও না এসব কথা।
নতুন বউ বিয়া করে আনছস, সালাম আদাব কিছুই নাই, মাঝখান থেকে টাকার গরম দেখাইলো। আচ্ছা, কারি বিয়া করাইছস? হ্যাঁ, বেয়াদব একটা। আমার থেকে অটোওয়ালা বড় হয়ে গেল, আমার উপরে দিয়া কথা কয়। আমি অটোওয়ালারে ঠিক করছি 150 টাকা দিব না, টাকার গরম দেখাইলো, টাকার গরম দেখাইয়া 200 টাকা দিয়া দিল। কোন নবাবের বেটি?
আম্মা, সেই জন্যই তো আপনার আমি ডাকছি। রেনু, তুমি কিছু কও না কেন?
বলতেছি মা, আসলে এই বউটারে নিয়ে না আমরা খুব যন্ত্রণার মধ্যে আছি।
তাইলে এখনো ঘরে রাখছস কে? বাইর করে আর দাস নাই কে? হ্যাঁ, খারা আমি দেখতাছি। আলিফ, আলিফ, হে নাই
কি হয়েছে নানি, চিল্লা চিল্লি কেন করতেছো? কি বলবো বলো?
তোর বউরে জিগা, আমার থেকে কি অটোওয়ালা বড় হয়ে গেল?
নানি তুমি এখন এটা নিয়ে পড়ে আছো, বাদ দাও না এসব কথা।
নতুন বউ বিয়া করে আনছস, সালাম আদাব কিছুই নাই, মাঝখান থেকে টাকার গরম দেখাইলো।
আপনি যেভাবে কথা বলতেছিলাম, আপনার আচরণ দেখে তো মনেই হয়নি আপনি আমার নানি শাশুড়ি। আমি তো ভেবেছিলাম আপনি এই বাসার কাজের বুয়া।
কি এত বড় কথা, তুমি আমার মার কাজের বুয়া মনে করছো? এই এই আলিফের বাপ, এখনো তুমি বলবা আমি সহ্য করবো সব?
এই বেয়াদব মেয়ে, মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় শিখো নাই, তাই না? তোমার বাবারে কল দাও।
বাবা তুমিও।
চুপ কর, মুখে মুখে কথা বলিস আবার।
এই তোর জাত বংশ কি লো?
আপনাদের মতো হয়তো এত উঁচু দালান কোটা নেই, কিন্তু আমাদের মান সম্মান আছে। আমার বাবা একজন শিক্ষক।
স্কুল শিক্ষক। আরে তোর সাত জন্মের ভাগ্য যে তুই এই বাড়িতে বউ হইয়া আইছস।
হ্যাঁ, আমি সেটাই ভাবতাম, কিন্তু এখন মনে হচ্ছে উল্টাটা। কেন মনে হচ্ছে জানেন? সামান্য একটা অটোওয়ালা, তাকে 50টা টাকা বেশি দিতে আপনাদের এত গায়ে লাগলো। আপনারা না বংশীয় লোক, আপনাদের সাথে কি এটা মানায়? গরিব মানুষকে ঠকান কেন?
আরে এ তো মহাবেয়াদব, হ্যাঁ মুখে মুখে তর্ক করে।
আমি তর্ক করি না, উচিত কথা বলি, সবার ভালোর জন্য বলি, আর সামনেও বলবো।
আলিফ, ওরে আমার চোখের সামনে থেকে দূর কর।
বাবা ও তো খারাপ কিছু চলো।
আবার কথা বলে।
মা তুমি আসছো, এখন আসল কথাটা শুনো। অরিনরে আমি আমার বাড়ির বউ বানাবো।
ভালো কথা, কিন্তু ওরে আগে এই বাড়ির থেকে তারা, তোর পোলারে করে তালাক দিতে।
সব হবে আম্মা, আপনি আগে ঠান্ডা মাথায় বসেন, কি খাবেন বলেন, আমি কিন্তু এখন বাজারে যাব।
তোমার যা খুশি তাই করো, আমার মাথা এখন ঠিক নাই। আমি এখন বুঝতাছি যে আমার মাইয়া কি অশান্তির মধ্যে আছে।
এই তুমি বাজারে যাও, টাকি মাছ নিয়ে আসো। মা কিন্তু টাকি মাছের ভর্তা খুব পছন্দ করে, আর কচিলাও নিয়ে আসবা।
ঠিক আছে, আমি যাচ্ছি। দেখো রেনু, এই মেয়ে যদি এই বাড়িতে থাকে আমি এই বাড়িতে থাকবো না।
এটা কি বলো, এটা তোমার বাড়ি, তুমি কেন বাড়ি ছেড়ে চলে যাবা? দরকার হলে ওই মেয়ে এই বাড়ি ছেড়ে চলে যাবে, আর প্রয়োজনে আমি আলিফরে আবার বিয়া দিব। আমার বোনের মেয়ে অরিন আছে না, ওরে দিয়ে বিয়া দিব।
তাইলে দেরি কইরো না, আম্মারে এক্ষুনি কল দাও, কল দিয়া অরিনরে নিয়ে আসতে বলো, আর আলিফরে দিয়া ওই মাইয়ারে তালাক দেওয়ার ব্যবস্থা করো। এই মেয়ে যদি বাড়িতে থাকে আমার সমস্ত শখের জিনিস ভাঙ্গা পালাবে। আমার বাপ দাদা 14 গোষ্ঠী যা যা জোগাড় করছে, যা যা তাদের ব্যবহারের জিনিস ছিল, সব তো এখন অ্যান্টিক, কিচ্ছু থাকবে না। তাড়াতাড়ি ফোন দাও।